নমো নমো বঙ্গভূমি, স্বর্গ হতে শ্রেষ্ঠ তুমি, আমি তব কোলেরই সন্তান। নমো নমো ভারতবাসী, ভারতের সাধু সন্ন্যাসী, ভক্তি অর্ঘ্য সবে করিদান। আশীর্বাদ করিও মোরে, জাগ্রত কি ঘুম ঘোরে, গাহি যেন ভারতের জয়গান। আবার যদি ভবে আসি, হই যেন এই ভারতবাসী, ভারত মায়ের কোলে পাই স্থান। বন্দনা করে শেষ, কাল্পনিক ভূমিকাতে করিব প্রবেশ। সবিশেষ সভা মাঝে জানাই নিবেদন, সজল নামটি দিয়ে ছেড়ে নারদ ঋষি নামটি ধরে মহতি সভা পরে আমি দিলাম দর্শন। বিপক্ষের কবি যিনি, পাগলা পঞ্চানন হবেনি তিনি, তিনি অত্যন্ত জ্ঞানী এবং গুণী, তার শ্রীপাদ পদ্ম করিনু বন্দন। এইবার প্রণাম পর্বটি সেরে যাব সেই ভূমিকার ভিতরে। নারদ এবং শিবের কথাগুলি আপনারা করবেন আস্বাদন। তবে কোথা থেকে আলোচনা আমি করব তার বর্ণনা। এই জগতে নারী বড় না পুরুষ বড়, এটাই হবে পর্যালোচনা। সৃষ্টির উন্নয়নে, এই পৃথিবীতে নবজাগরণে কার অবদান বেশি, সেই কথা জানিতে বাসনা করিয়াছিতে আজ ভোলানাথের কাছে প্রশ্ন রেখে যাব, উনি সুন্দরভাবে জবাব দিলে আমরা সবাই হব খুশি। তাই প্রণাম জানাই সকল শ্রোতাবৃন্দের পায়, যারা এসেছেন মেলায়, আর যারা এত সুন্দর করেছেন আয়োজন, সত্যি দর্শন করে তাদের সম্ভাষণে আমার ভিতরে নব নব আনন্দ হচ্ছে যে বর্ধন। প্রথমেই বলেছি সবাই অনেক জায়গায় গান গাইতে ডাকে, কিন্তু এত সম্মান কয়জন কোথায় দেয়? এদের ব্যবহারে, কর্তৃপক্ষের ব্যবহারে সত্যি আমরা খুব আনন্দ পেয়েছি, গেলাম তাই প্রকাশ করে। এইবার সেই কথাগুলি আপনাদের কাছে করব উত্থাপন, তবে ধৈর্য ধরে শ্রবণ করবেন নারী নরে। আজ কঠিন আকারে হবে আক্রমণ, দেখব কার কেমন গুরুদেবের শক্তির জোর, কে কতটুকু পেয়েছে গুরুর কাছ থেকে শক্তি, ঘটবে তার অভিব্যক্তি। আপনারা বসে বসে শ্রোতাগণ করবেন আস্বাদন। তাই প্রথম প্রশ্ন করি তারে, বলো একটু ব্যাখ্যা করে, তুমি ভোলানাথ পরম বৈষ্ণব একজন, তাই প্রথম আমার জিজ্ঞাসন তুমি একটু মন দিয়ে করো আস্বাদন। আচ্ছা, নানা নামে তুমি পরিচিতি লাভ করেছো এই বিশ্বভুবন, অনেকে তোমাকে নীলকণ্ঠ কয়, আবার তুমি দিগম্বর নামেও তুমি পেয়েছো পরিচয়, আবার মৃত্যুঞ্জয় নামও করেছো ধারণ। এই নানা নামে ধরাধামে তোমার যারা অনুগামী ভক্তবৃন্দ তোমাকে ডাকে বিলক্ষণ।
কিন্তু আমার জানতে বড় অভিলাষ, শুনবো খাঁটি ইতিহাস। এই সৃষ্টির সোপানে বল মম সন্নিধানে, এই নারীর অবদান বেশি না পুরুষের অবদান বেশি? কেননা তোমার চরিত্রে যা দেখা যায় একটু না বললেই নয়। ঘরে রয়েছে তোমার অন্নপূর্ণা, অন্নপূর্ণা থাকিতে বল মম সাক্ষাতে, রূপে গুণে যিনি মহিধন্যা। তাই আজ তোমার কাছে সত্যি আমার জানতে সেই বড় ইচ্ছে রয়, অত উপরূপ অপরূপা নারী থাকিতে ঘরে বলো একটু ব্যাখ্যা করে, তুমি শ্মশানে থাকো কিসের দায়, কেন ভস্ম মাখো গায়? এটা কি কোনো ভদ্র মানুষের পরিচয়? তোমার মাথায় সাপ, গলায় সাপ, সব জায়গায় তোমার সাপ, ওই বিষধর ঘুরিয়া বেড়ায়। তাই এখান থেকে বলো একটু ব্যাখ্যা করে, তোমার ঘরের গৃহিণী তোমাকে কি ধাক্কা দিয়ে বের করে দিয়েছে যে এই ঘরে তোমার আর চান্স নাই? বলো কোন অভাবের তরে তুমি নিজের গৃহ ত্যাগ করে, ঘরে রয়েছে তোমার বিবাহিত স্ত্রী, কথা মিথ্যা নয়, তাকে রেখে ঘরে তুমি কেন থাকে দূরে, আর কেন শ্মশানে গিয়ে করো বিচরণ, আর কেন ছাই মাখো গায়ে, আর ওই যে সাপগুলি তোমার সর্ব অঙ্গে বায়? এটা আমার প্রথম জিজ্ঞাসন। তবে শোনা, উল্টো পাল্টা কথা যেন বলিও না, একেবারে নির্যাস আসল কথা তুমি সবাই দেবে বক্তৃতা। কথা অনেকভাবেই বলা যায়। এক ভদ্র মহিলার শরীরটা খুব একটা ভালো না, ওনার বিবাহিত জীবন, উনি মনে ভাবে তাই একটু ডাক্তারের কাছে যাই। গিয়ে বলছো, ডাক্তারবাবু কি হয়েছে আপনার? ভাল লাগে না, শরীরটা ঝিমঝিম করে, মাথাটা ঘুরিয়ে যায়। দুই একটা আঞ্চলিক ভাষা বললে যেন আপনারা কষ্ট পাবেন, এটা হচ্ছে কবি কাব্যের আনন্দধারা রস। ভাল লাগে না, মাথা ঘুরায়, পড়ে যায় কিন্তু যাই নাই, ওই কাছে একটা গাছ ছিল ধরে ফেলেছি, আপনি একটু দেখুন তো আমার হয়েছে কি। ডাক্তার ধরে বুঝতে পারে এর আহামরি কিছু হয় নাই, এর স্বভাবের একটা রোগ হয়েছে। অনেক আছে না মরার আগে মরিয়ে পড়ে, সেই রকম একটা ব্যাপার। ডাক্তার বলছে, তা আপনার প্রবলেমটা আর একটু বলুন যদি কিছু থাকে। জানেন ডাক্তারবাবু, ওই যে ভাত রান্নার পরে যে মার ঝাড়ে বা ফ্যান ঝাড়ে, ওই ফ্যানের গন্ধ, মানে ভাতের মারের গন্ধ আমি সইতে পারি না, বমি বমি পায়। বলে আচ্ছা আপনার স্বামী কি করে? আমার স্বামী ইঞ্জিনিয়ার। কোথায় থাকে? এখন আছে কাতারে। ডাক্তার ভাবলো অন্তরে, এ তো টাকা হাজারে আর লাখে লাখে ঘরে, এখান থেকে তো কিছু খসানো যায়।
তা কতদিন থাকে বিদেশে? বলে এই কম করে আড়াই বছর। আর আড়াই বছর স্বামী থাকে বিদেশে, ফ্যানের গন্ধে কি করে? ব্যাপারটা কি? স্বামী আড়াই বছর দূরে, তাহলে ফ্যানের গন্ধ আপনার অসুবিধাটা কেন? না ডাক্তারবাবু সইতে পারি না। উনি প্রেসক্রিপশন লিখে দিয়েছেন, যান ওষুধগুলো খাবেন, আর একটা পরীক্ষা করবেন, ইউরিন টেস্ট। কোথায় করব? বলে বহু পরীক্ষা কেন্দ্র আছে, সেখানে গিয়ে করবেন। কাছাকাছি একটা পরীক্ষা কেন্দ্র ছিল, সেখানে গিয়ে বলছে, ও দাদা দাদা, হ্যাঁ বলুন, এখানে কি পরীক্ষা হয়, টেস্ট হয়? হ্যাঁ হয়। দেখুন তো আমার প্রেসক্রিপশানে কি লেখা আছে। বলে এখানে লেখা আছে ইউরিন টেস্ট। ইউরিন টেস্ট, প্রস্রাব পরীক্ষা। তাহলে কিভাবে আনবো? শুনুন, আগামী দিন ভোরে ভোরে যখন যাবেন বাথরুম করবার তরে, তার আগে একটা ছোট্ট একটা কাচের শিশি ধুয়ে ভালো করে শুকিয়ে রেখে দেবেন। যেই প্রস্রাব অর্ধেক পরিমাণে হয়ে যাবে, আপনি তো টের পাবেন, তখন ওখান থেকে একটু ধরে নিয়ে আসবেন। খবরদার করি মানা, বড় বোতলে কেজি কেজি এনে আমার ক্লিনিক বোঝাই দেবেন না, অল্প আনলেই হবে। কখন আসবো? আগামী দিন আটটার মধ্যে আসবেন, আমি ক্লিনিক খুলে দেই। ঠিক আছে, নিয়ে আসবো। কে টেস্ট করে? আমি। আপনি আপনি টেস্ট করেন? হ্যাঁ আমি করি, আমার ক্লিনিক, আমি টেস্ট করি। বারবার যেই বলেছে, উনি সকালবেলা কি করেছে জানেন? ওই প্রস্রাব নিয়ে এসছে আর সঙ্গে এক প্যাকেট মোগলাই চানাচুর এনে টেবিলের উপর রেখে ডাক দিয়েছেন, ও দাদা আছেন? আরে ক্লিনিক খোলা, আমি তো থাকবোই, কি হয়েছে বলুন? ওই যে আমি এসেছি। বলো প্রস্রাব পরীক্ষা, ঠিক আছে আপনি ইউরিন নিয়ে এসেছেন, তাহলে চানাচুর আনছেন কেন? বলে আনবই বা না কেন, আপনি কালকের কি জোরে জোরে বললেন আমি টেস্ট করি, আমি টেস্ট করি, আমি মনে মনে ভাবলাম সকালবেলা আপনি খালি মুখে টেস্ট করবেন, তাই এক প্যাকেট চানাচুর নিয়ে আইছি। তাই এইরকম কথা যেন বলো না সবাই। কেন তোমার বিবাহিত স্ত্রীকে রেখে ঘরে তুমি থাকো দূরে, সাথে নারী থাকলে তোমার কতটুকু ক্ষতি হয়। তাই আজ এখান থেকে বলো মনের পুলকে, এই ভুলকে কার অবদান বেশি, নারীর না পুরুষের? এটা বললে একটু হব খুশি। আমি যা দেখতে পাই পুরুষের অবদানই বেশি, তার ঊর্ধ্বে যাওয়ার কারো কোনো শক্তি নাই। এ কথা বলবো পরে পরে শুনবেন আপনারা ধৈর্য ধরে। এবার দ্বিতীয় প্রশ্নের ভিতরে যাই। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নখানা সবাই করি যোজনা। আমি দেখতে পেলাম তুমি বৃকদত্তকে দিয়ে বর আজ ঊর্ধ্বশ্বাসে করছো পলায়ন। সে আমাকে ডেকে বলে, আপনাদের কাছে বলি খুলে শুনুন শুনুন নারদ তপোধন, আমাকে বর দিয়েছে যে যার মাথায় দেবে হাত সে সঙ্গে সঙ্গে হয়ে যাবে ভস্ম সাত, মানে ভস্ম হয়ে যাবে, সে আর থাকবে না ধরায়। এই বর দেওয়ার পরে ওই দেখুন কিভাবে দৌড় মারে।
তাই এখান থেকেও তোমার কাছে আমার রইল জানতে আকিঞ্চন যে তুমি বর দিলে বৃকদত্তরে, হাত দেবে যার শিরে, সঙ্গে সঙ্গে সে যাবে মরে। আজ তোমার মাথায় হাত দিয়ে সে যখন পরীক্ষা করতে যায়, কেন তোমার ভয়ে জাগলো হিয়ায়, কেন তুমি এভাবে ছুটে পালাচ্ছ নিজেকে রক্ষা করবার দায়? তাহলে তোমার যে একটা নাম মৃত্যুঞ্জয়, তার কি কোনো মহিমা থাকে? তাই কি করে তুমি মৃত্যুঞ্জয় হলে? মৃত্যুঞ্জয় মানে হচ্ছে যে মৃত্যুকে করেছে জয়। তাই মৃত্যুকে জয় করলে পরে বলো একটু ব্যাখ্যা করে, বর দিয়ে কার শিরে, অর্থাৎ বৃকদত্তের শিরে তুমি কেন করছো পলায়ন? তাহলে তোমার এই নামের মহিমা আছে কিনা সবাই করবে একটু বর্ণনা। এই আর একটা রেখে গেলাম জিজ্ঞাসন। এবার বলবো গানে গানে সুরচ্ছন্দ তালে মানে দেখি কি বলে পাগলা পঞ্চানন। হ্যাঁ, জয় জয়ন্তী লাগাও। আ না না শুধু ধন থাকিলে শুধু ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
পার্থিব ধন টাকা কড়ি, অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে সকল সারি লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়।
পার্থিব ধন টাকা কড়ি, অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়।
কেবল সাথের সাথী পাগল
পাগল মনোয়ারে মনুয়া আ মনুয়া
পাগল মনুয়া রে, মনুয়া রে, পাগল মনুয়া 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 মনুয়া, পাগল মনুয়া রে। কেবল সাথের সাথী এই হরিনাম, সাথের সাথী
সাথের সাথী এই হরিনাম।
সাথের সাথী এই হরিনাম, ধনরত্ন কি সঙ্গে যায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধন যার ভরা হৃদয়, সে যে বড় ধনীর ধনীর তনয়, তার সাথে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়।
কৃষ্ণ ধন যার ভরা হৃদয়ে, সে যে বড় ধনীর ধনের তনয়, তার সাথে কার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে, প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলা।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজির রাজা, শ্মশান ঘাটে একই সাজা, দেখবে সেদিন কেমন মজা হবে ভস্ময়।
হায় হায় হবে সময়ে।
হও না তুমি উজির রাজা, রাজা, শ্মশান ঘাটে কি সাজা, দেখবে সেদিন কেমন মজা হবে ভস্ময়।
হায় হায় হবে সময়ে।
এসব দেখে শুনে পাগল
পাগল মনুয়ারে,
পাগল মনুয়া রে, মনুয়া রে, পাগল মনুয়া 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 মনুয়া, পাগল মনুয়া রে। এসব দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না, অসীম রইল ঘোর মায়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
নারদ ঋষি নামটি ধরে সভাতে দাঁড়াই, বিপক্ষেতে পাগলা ঈশান প্রণাম জানাই। শোনো শোনো হে দিগম্বর, জানতে আকিঞ্চন, স্ত্রীকে রেখে ঘরে কেন করো যে ভ্রমণ? শ্মশানে থাকো ভস্ম মাখো গায়ে, আবার অঙ্গে বিষধর রয়ে, এটা তোমার কেমন ভজন বুঝাবে আমায়? কোন ভদ্র মানুষ কি ছাই মাখে জানতেই আকিঞ্চন, তুমি দেবাদি দেবে মহাদেব, তোমার এ কেন লক্ষণ? আবার নারী বড় না পুরুষ বড় বলো ব্যাখ্যা করে, তোমার মধুর কথাগুলি শুনবে নারী নরে। আবার পঞ্চমুখে কার নাম গাও জানতেই অভিলাষ, সেই কথাটি সবাই তুমি করিও প্রকাশ। বৃকদত্তকে বর দিয়ে কেন পলায়ন, এ তোমার কেমন বর কেমন আচরণ? তাই যে কয়েকটি প্রশ্ন আমি করে গেলাম দান, ধরে ধরে সভা পরে দিও সমাধান। দেখি এসে ভোলানাথ কোন কোন কথা বলে, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়ে তোলে। তাই প্রথমবারে আর তাহারে বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কবির কল্পনা। পঞ্চমুখে কেন কার নাম তুমি করো, ভালো করে সেই তত্ত্ব সবাই প্রকাশ করো। কেন তোমার পঞ্চান্ন নাম বটে হয়, সেই তত্ত্ব ভালো করে দেবে পরিচয়। আবার একজন নারীর কেন চরণ তলে, সেই কথাটি ভালো করে বলো না খুলে। কেন তোমায় একটি নারী ওই যে পাড়ায়, কেন তুই পদতলে জানিবার বিষয়, কেন তোমাকে একটা নারী ডাকিয়া ভূমণ্ডলে, ভালো করে সেই কথাটি বলো জাতি খুলে। তাই যে কয়েকটি প্রশ্ন আমি করে গেলাম দান, ধরে ধরে সভা পরে দিও সমাধান। আর তাহারে বেশি কথা বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কবির কল্পনা। দেখি এসে কোনোভাবে কোন কথা বলে, কোন ভাবে ভাবনা সে উঠাই তোলে। অনেক ভাই অনেক কথা বলতে গেলে পরে ভুল তুলতে পারে জানি না। পুনর্কে গেলাম আত্মনিবেদন, আমার ভুল আমরা করিবেন মার্জন। গুরু বিচি চরণে প্রতি জানাই, যার সুবেশি বাদে কবি গীত গাই, পিতা মাতৃ চরণ করি বন্দন, তারপরে ফেলাম আমার জীবন। এই পর্যন্ত আমার পর্ব দিলাম সঙ্গ করি। যার যার মাতা পিতা প্রেমানন্দে বলুন হরি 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 বল হরি বল।
হরি বল।